নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপির সাথে আমার চ্যানেল Ranna Shekha Shikhar Sathete স্বাগত। আজকে আমি একটি ডিম দিয়ে মুসুরির ডালের বড়ার ঝোল করে দেখাবো। খুব সহজ ও খুব সুস্বাদু একটা রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন। প্রথমে এই দেখুন, আমি পেঁয়াজ, রসুন, আদা ও কয়েকটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কয়েকটা টমেটোও দিয়ে দিলাম। মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা ও আদা দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে একটা ডিম ভেঙে দেব। একটু হলুদ দেব, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার মেখে নেব। কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আবার মেখে নেব। এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে এক এক করে বড়ার সাইজে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো প্রেসারে একটা সিটি ফেলে নিয়েছিলাম আগে। হলুদ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তেজপাতা ও এলাচ দিয়ে দেব।
জিরে দিয়ে দেব। এবার ওই মশলাটা দিয়ে দেব। হলুদ দেব, জিরের গুঁড়ো দেব, ধনের গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা করার সময় মনে রাখবেন একটু বেশি জল দেবেন, কারণ বড়ায় সব জল টেনে নেয়। এবার ঢাকা দিয়ে দেব। দেখুন ফুটতে শুরু করেছে। এবার বড়াগুলো দিয়ে দেব। একটু চিনি দিয়ে দেব। এবার একটু ঘি দিয়ে দেব।
একটু ঝোল ঝোল শুদ্ধ নামিয়ে নেব, কারণ বড়ায় সব ঝোল টেনে নেয়। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আর একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন।